জাপানে আমার কাজে যাইতাম তখন আমার এক ড্রাইভারটা অফিসের ড্রাইভারটা আমার সাথে বসে খাচ্ছে তখন আমি মনে মনে ভাবছি যে আমার বাবা আমার বাবার যে অফিসারের সামনে বসতে পারত না এটা আমাকে তখন ভীষণ রকমের মর্মবেদনা আমাকে দিয়েছে যে মানসিক বৈষম্য এখানে সবচেয়ে বড় বৈষম্য যে একজন অফিসার একজন কর্মচারীকে কিভাবে দেখবে এইটা আমাদের সবচেয়ে বড় সংকট এই সংকটের কারণে এই বৈষম্যগুলো যদি সে দেখতে পারত বুঝতে পারত যে এ আমার একটা মানুষ আমি যেই টাকা দিয়ে ডিম কিনি যেই বাজারে আমি যাই সে একই বাজারে সেও যায় তারও একটা প্যাট আছে আমারও একটা প্যাট আছে আমার সন্তানটাও স্কুলে যেই সুবিধা পাবে তার সন্তানটাও স্কুলে একই সুবিধা পাবে আমি যে বাসায় থাকি যেভাবে থাকি সেও এইভাবে থাকবে এই বহুতটাই বড়ো সংকট আজকের এই সংকটের পিছনে হচ্ছে এই বৈষম্যের পিছনে হচ্ছে মানসিকতা রাষ্ট্রের মানসিকতা শাসক শ্রেণীর মানসিকতা এই মানসিকতাই আমাদেরকে আজকে এই জায়গায় নিয়ে আসে আজকে আমরা রক্ত দিয়ে অনেক কষ্টের বিনিময়ে আমাদের সন্তানের রক্ত দিয়ে আমরা একটা বৈষম্যহীন একটা সমাজ একটা ব্যবস্থা তৈরি করেছি আমরা এখন কথা বলার সুযোগ আছে আমরা মনে করি যে এই কথাগুলো এইবার কোনোভাবেই যেন এই কথা থেকে এই আন্দোলন থেকে আপনারা সরে না যান পাশাপাশি আরেকটা কথা অত্যন্ত জরুরি ব্রিটিশরাও এটা আমাদেরকে শিখিয়ে গেছে সেটা কি ডিভাইড অ্যান্ড রোল মানে আপনাদের মধ্যে আপনাদেরকে বিভাজন করে কিভাবে এই আন্দোলনকে আবার চাপাইয়া রাখা যায় সেই ব্যবস্থা থেকে আপনারাই উত্তৈত হবেন যারা এই আন্দোলন থাকবে না তাদেরকে বুঝান তাদেরকে ভাই হিসেবে বুঝান বন্ধু হিসেবে বুঝান এবং তাদেরকে না হলে তাদেরকে বলেন যে তুমি তোমার জায়গা থেকে তুমি যদি খুব খুশি থাকো তাহলে আমাদেরকে আন্দোলন করতে আমাদের জায়গা থেকে আমরা এই বৈষম্য তৈরি করে এই ডিপার্টমেন্টাল মন্ত্রীরা এই যে বিভিন্ন জায়গায় যে একই শ্রেণীভুক্ত না হওয়ার কারণ হচ্ছে তারা কি করে তাদের ডিপার্টমেন্টের কর্মচারীদেরকে খুশি রাখার জন্য সেখানে সেটা আলাদা একটা পে আলাদা কিছু ভাতা আলাদা কিছু প্রণোদনা সেগুলি তৈরি করে দেয় এবং তৈরি করে দিলে ওখানে একটা গ্রুপিং হয় সে মোটামুটি খুশি থাকে আবার নিচের দিকের মানুষজন অ খুশি থাকে এই যে বিশাল বৈষম্য তৈরি করতে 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 আজকে আপনাদের এই যে দাবিগুলোকে যে একটা এক এবং অভিন্ন হওয়া উচিত এই জায়গায় আপনারা আসতে পারেন না এখন আপনাদেরকে এই জায়গায় আসতে হবে এবং আমি মান্না সাথে আজকে সকালবেলায় মেসেজ পাঠিয়েছি যেহেতু উনি প্রধান উপদেষ্টার সাথে ওনার মিটিং আছে আমি ওনাকে বলেছি কিছু কিছু বিষয় যে অত্যন্ত জরুরি যে সারা বাংলাদেশে এই বাংলাদেশটা চালাই হচ্ছে এই বাংলাদেশের প্রজাতন্ত্রের সেবক আপনার যে কর্মচারী সাথে ব্যবহার করেন এটা সেবক সেবক প্রজাতন্ত্রের কোনো কর্মচারী কিছু এখানে কেউ কারো কাজ করে মানুষ সেবা করে সেবক এই প্রজাতন্ত্রের সেবকদের উচিত তাদের দাবি দেওয়া তাদের জীবনযাত্রার ব্যবস্থা এবং আট হাজার দুশো পঞ্চাশ টাকার নিম এটা গার্মেন্টস শ্রমিকের তো আমরা চব্বিশ হাজার টাকা দাবি করছি আর সর্বনিম্ন বারো হাজার টাকা পায় সেখানে প্রজাতন্ত্রের একজন সেবক সে আট হাজার দুশো টাকা তার বেশি হবে এটা তো রীতিমতো একটা আপনার মানে সামন্ত সমাজ বলি না আমরা যেখানে একটা রাজা থাকে জমিদার থাকে আর থাকে বিষক এইরকম একটা অবস্থা সুতরাং এটা হইতে পারে না এটা হতে দেয়া যাবে না আপনাদের এই আন্দোলনের সাথে আমি মনে করি আমরা আমরা না সারা বাংলাদেশের মানুষ এর সাথে জড়িত হতে হবে আন্দোলন এই আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক দলের আন্দোলন নয় এটি দেশের খেটে খাওয়া মানুষের আন্দোলন খেটে খাওয়া মানুষের সন্তানের আন্দোলন কারণ তারা আগামীতে দেশ চালাবে সুতরাং আপনাদের সন্তানরা যদি যদি আজকে ভালো লেখাপড়া না পায় ভালো খাবার না পায় ভালো শিক্ষা না পায় তাহলে এই রাষ্ট্র সুতরাং আপনাদের সন্তানরা যদি ভালো থাকে এই দেশের প্রজাতন্ত্রের সেবক হিসেবে তারাই দেশটাকে আগামীতে দেশ চালাবে সেই তো আবার দেশের কোনো একটা মন্ত্রী হবে এবং গদন্ত তাকেই বলে যখন আমাদের একজন সর্বনিম্ন স্তরের মানুষেরও প্রেসিডেন্ট হওয়ার ক্ষমতা থাকে সেটাই গণতন্ত্র গণতন্ত্র মানেই হচ্ছে যে আমার সচিবের ছেলে সচিব হবে রাজার ছেলে রাজা হবে হবে না গণতন্ত্র শব্দের অন্যতম অর্থ হচ্ছে যে একটা নাগরিকের যে পর্যায়ে সে থাকুক তার প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা আছে সুতরাং আজকে এখানে যে দাবিগুলো আমি দেখেছি যে বৈষম্যগুলি দেখেছি এটা নিতে মতো ভয়ঙ্কর একটা ব্যাপার যে একজন ডেপুটি সেক্রেটারি সে তিরিশ লক্ষ টাকা লোন পায় উইদাউট জিরো ইন্টারেস্ট আর আমরা করের বোঝা বইতে বইতে আজকে বাংলাদেশে লক্ষ কোটি টাকা করের বোঝা আর আপনি আপনার একটা ডিবিটি সেক্রেটারিকে তিরিশ লক্ষ টাকা এমনিতে জিরো ইন্টারেস্টে লোন দিয়ে দিচ্ছেন আবার তাকে আপনি দুইজন আর দালে দেন সেখানে আবার বাবু বলছেন ষোলো হাজার ষোলো হাজার টাকা বত্রিশ হাজার টাকা সে আবার কি তাকে নাও রাখতে পারবে সেটা নিজের পকেটে রাখবে আবার তার কাছে তার গাড়ির খরচ বাবদ পঞ্চাশ হাজার টাকা মেনটেনে যে দেবেন মগের মূল্য হয়ে গেছে মগের মূল্য এই মগের মূল্য এটা হইতে দেওয়া যাবে না এই আন্দোলন আমরা আমরা হান্ড্রেড হান্ড্রেড সমর্থন করি আমরা মনে করি যে আন্দোলনের এর ভিতর দিয়ে এটা এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থার অন্যতম প্রধান শর্ত প্রধান ইঙ্গিত হচ্ছে আজকের এই জমায়েত এই জমায়েত মানে আগে আপনার ভয় পাইতেন যে এই নেতা কি মনে করবে অথবা প্রশাসন কোনো একটা তার অন্য কোনো প্রশাসন দিয়ে আবার আপনাকে হুমকি দিবে আমরা এই সব হুমকিকে জয় করেছি রক্ত দিয়ে জয় করেছি সুতরাং আমরা যদি আবার অধিকার আদায় করতে হয় আবার রক্ত দেব সুতরাং ওই জায়গায় আপনারা থাকেন এবং আমরা মনে করি যে এই নৈতিক একটি বিষয় এবং সরকার এটি দেখবে এবং সরকার দেখবার জায়গায় সরকারকে আমরা বসাইছি সুতরাং সরকারকে এটা দেখতেই হবে